The Proposal চ্যাপ্টারের 492 কোশ্চেন থেকে পেজ নাম্বার 212 থেকে নেক্সট পেজ 213-এর কোশ্চেন নাম্বার 511 পর্যন্ত সলভ করানো হবে। The Proposal চ্যাপ্টারের transformation of sentences.
Hello my dear students, welcome to Boul Panja Tutorial.
আজকের ভিডিওতে HS question bank English practice for perfection for class 11 Ray and Martin.
The Proposal transformation of sentences page number 212 থেকে page number 213, question number 492 থেকে কোশ্চেন নাম্বার 511 পর্যন্ত সলভ করানো হবে। শুরু করছি ক্লাসটা। 492, I don't intend to give up what I have. আমি এটা ইচ্ছা প্রকাশ করি না ত্যাগ দিতে যা আমার আছে, বা আমি মানে আমার নিজের যা কিছু আছে সেটা আমি কখনোই ছাড়তে চাই না, যা কিছু আমার সম্পত্তি আছে বা অধিকারে আছে। দেখো, ইন্টেন্ট মানে চাওয়া বা ইচ্ছা প্রকাশ করা, এটা তো ভার্ব, এটাকে বলেছে নাউনে কনভার্ট করতে। ইন্টেন্টের নাউন ফর্ম হচ্ছে intention. I haven't any intention to give up what I have. I haven't any intention to give up what I have. আমার এরকম কোনো ইচ্ছা নেই ত্যাগ দেয়া যা আমার আছে, মানে আমার সম্পত্তি যা কিছু আছে সেগুলো ত্যাগ দেওয়ার বা ছেড়ে দেওয়ার, সেই অধিকার ছেড়ে দেওয়ার আমার কোনো ইচ্ছা নেই। হয়ে গেল ইন্টেনশন, ইন্টেন্টের নাউন ফর্ম। চলে আসছি 493, First you pretend that meadows are yours. প্রথমে তুমি এমনই ভান করলে যেন তৃণভূমিগুলো তোমার। আচ্ছা, প্রিটেন্ড তো ভান করা, হ্যাঁ, বা ভনিতা করা এরকম বোঝায়। তো এটা তো ভার্ব, এর নাউন ফর্ম হচ্ছে pretend. First you made pretension that meadows are yours. চলে আসছি question number 494. Your guess certainly has his good points. মানে তোমার কুকুর গেসের নির্দিষ্টভাবে বা সুনিশ্চিতভাবে কিছু ভালো কোয়ালিটি আছে বা গুণ আছে। দেখো, সার্টেনলি মানে হচ্ছে অ্যাডভার্ব, মানে নিশ্চিতভাবে বা সুনিশ্চিতভাবে। এটাকে অ্যাডজেক্টিভে কনভার্ট করতে বলেছে, অ্যাডজেক্টিভে কনভার্ট করলে হয় সার্টেন। আচ্ছা দেখো উত্তরটা কি হবে? Your guess has his certain good points. তোমার কুকুর গেসের আছে কিছু সুনিশ্চিত ভালো গুণ বা নির্দিষ্ট ভালো গুণ। আচ্ছা তাহলে দেখো এখানে এটা অ্যাডজেক্টিভে কনভার্ট করা হলো। এবার চলে আসছি 495. Do you realize that Squeezer is overshot? তুমি কি অনুভব করো না বা সত্যিটা বুঝতে পারো না যে তোমার স্কুইজারটা ওভারশট? ওভারশট মানে একটু শর্ট টেম্পার্ড, সহজে রেগে যায়, এক্সাইটেড হয়ে যায়, তো এরকম। তো দেখো রিয়েলাইজ মানে সত্যটাকে অনুভব করা, এটা হচ্ছে ভার্ব, এটার অ্যাডজেক্টিভে কনভার্ট করে সেন্টেন্সটাকে লিখতে হবে। Shouldn't you be realistic that Squeezer is overshot? আচ্ছা এখানে কিন্তু আমি শুডন্ট should দিয়েছি উচিত অর্থে, মানে এটা তোমাকে এক ধরনের অ্যাডভাইস দেওয়া হচ্ছে বোঝাচ্ছে। তো শুডন্ট you B realistic, তোমার কি মানে বাস্তব হওয়া উচিত নয় যে স্কুইজার ওভারশট সেই ব্যাপারে, যে স্কুইজার কতটা থাকে থাকে এক্সাইটেড হয়ে যায় সেই ব্যাপারে কি তোমার বাস্তবায়িত হওয়া উচিত না? দেখো রিয়েলিস্টিক অ্যাডজেক্টিভে কনভার্ট করা হলো। চলে আসছি 496. I am extremely glad, আমি ভীষণভাবে আনন্দিত। আচ্ছা এটা তো অ্যাডভার্ব আছে, এটাকে অ্যাডজেক্টিভে কনভার্ট করতে হবে। I am in extreme gladness, আমি ভীষণভাবে আনন্দের মধ্যে আছি, আমি মানে একটি বৃহৎ আনন্দের মধ্যে আছি বা ভীষণ আনন্দের মধ্যে আছি। এক্সট্রিম অ্যাডজেক্টিভে কনভার্ট করা হলো। এবার চলে আসছি 494। আচ্ছা হ্যাঁ, I assure you that his lower jaw is shorter than the upper. আমি তোমাকে সুনিশ্চিত করতে পারি যে তার নিচের চোয়ালটা ছোট ওপরের চোয়ালের থেকে। অ্যাসিওর মানে সুনিশ্চিত করা, এটা হচ্ছে ভার্ব, এটাকে অ্যাডজেক্টিভে কনভার্ট করতে হবে। You must be assured That his lower jaw is shorter than the upper. You must be assured, তোমার অবশ্যই নিশ্চিত হওয়া উচিত বা সুনিশ্চিত হওয়া উচিত যে তার নিচের চোয়ালটা ওপরের চোয়ালের থেকে হয় ছোট। আচ্ছা, অ্যাসিওর্ড, অ্যাসিওর্ড মানে হচ্ছে এখানে অ্যাডজেক্টিভে কনভার্ট করা হলো। একটা এক্সাম্পল দিচ্ছি, দেখবে কিছু কিছু এরকম অনলাইন শপিং করো, লেখা থাকে অ্যাসিওর্ড গিফট, মানে কি এই যে তুমি গিফটটা পাবে সেটা হচ্ছে অ্যাসিওর্ড। গিফট তো সবাই পায়, কিন্তু অ্যাসিওর্ড মানে একদম তুমি নিশ্চিতভাবে পাবে। তো গিফট হচ্ছে নাউন, এই নাউনের সম্বন্ধে সবসময় অ্যাডজেক্টিভ নাউনকে মডিফাই করে, নাউনের সম্বন্ধে বলে। তো তাহলে গিফটটা কি? অ্যাসিওর্ড, মানে তুমি পাবেই পাবে, এটা গিফটের গুণ সম্বন্ধে বলছে। তো সেম এখানে বলছে তোমাকে অবশ্যই সুনিশ্চিত হতে হবে, তোমার অবস্থার কথাটা এখানে বর্ণনা করছে, হ্যাঁ, সেই হিসেবে এটা কিন্তু অ্যাডজেক্টিভ করা হয়েছে। কেন অ্যাডজেক্টিভ করা হয়েছে তোমরা এটাকে ভেবে নিও না যে এটা ভার্ব, এটা পাস্ট টেন্স, অবশ্যই এটা পাস্ট টেন্স নয়, এটা কিন্তু অ্যাডজেক্টিভ। কিভাবে?
Question number 498, have you measured? তুমি কি মেপেছো? মেজার্ড এটা হচ্ছে ভার্ব, এটাকে নাউনে কনভার্ট করতে হবে। উত্তরটা হচ্ছে have you made measurement. Measurement মানে হচ্ছে মাপজোক, অর্থাৎ নাউন। মেজারমেন্ট মানে মাপজোক, অর্থাৎ noun. Have you made measurement, তুমি কি করেছো মাপজোক? দেখো নাউনে কনভার্ট হয়ে গেল। তো 492 থেকে 498 পর্যন্ত সমস্ত কিছু সলভ করা হলো। চলে আসছি 499, I am awfully excited, আমি ভীষণভাবে উত্তেজিত। আচ্ছা দেখো এখানে এক্সাইটেডের মানে হচ্ছে উত্তেজিত হওয়া, তো এটা some kind of verb. I am in awful excitement, I am in awful excitement, awful excitement, I am in awful excitement. আমি আছি একটি ভীষণ উত্তেজনার মধ্যে। উত্তেজনা হয়ে গেল নাউন, দেখো নাউনে কনভার্ট করলাম আমি। চলে আসছি 500। I can feel it in my shoulder and head, আমি এটা আমার শোল্ডার এবং হেডে অনুভব করতে পারি। ফিল মানে অনুভব করা, ভার্ব, ফিল মানে অনুভব করা, এটা ভার্ব, এটাকে নাউনে কনভার্ট করতে বলেছে। নাউনে কনভার্ট হচ্ছে feeling. Feel, I have a feeling in my Shoulder and head. I have a feeling in my shoulder and head. আমার আছে একটি অনুভব আমার শোল্ডার এবং হেডে। চলে আসছি 501। I am trembling all over, মানে আমি কাঁপছি সারা শরীর জুড়ে। ওকে, ট্রিম্বলিং এখানে ভার্ব, কাঁপা মানে কাঁপছি, হ্যাঁ, কম্পন। তো এটাকে বলেছে নাউনে কনভার্ট করতে। নাউন হলো ট্রিম্বল মানে শিহরণ, ট্রিম্বল মানে কি? শিহরণ। Over. I feel tremble all over. আমি ফিল করছি শিহরণ, ট্রিম্বল মিন্স শিহরণ বা কম্পন। আমি অনুভব করছি শিহরণ বা কম্পন সারা শরীর জুড়ে। নাউনে কনভার্ট হয়ে গেছে। চলে আসছি 502। You shouldn't forget all about your neighbours. তোমার ভোলা উচিত না তোমার নেবারদের কথা। হলো, দেখো এখানে ফরগেট মানে ভুলে যাওয়া, সবাই জানো এটা ভার্ব। তো এটাকে বলেছে অ্যাডজেক্টিভে কনভার্ট করতে। You shouldn't be forgetful all about your neighbors. You shouldn't be forgetful. তোমার বিস্মরণশীল হওয়া উচিত না বা বিস্মিত হওয়া উচিত না তোমার সমস্ত প্রতিবেশীদের কথা বা তোমার সমস্ত প্রতিবেশীদের ব্যাপার রে তোমার বিস্মরণশীল হওয়া উচিত না, মানে ভুলো মন থাকা উচিত না। দেখো ফরগেটফুল মানে বিস্মরণশীল বা ভুলো মন। ইউ হচ্ছে প্রোনাউন, অর্থাৎ মানুষ, মানুষের সম্বন্ধে নাউন সম্বন্ধে যে শব্দটা কোনো কিছু বলে সেটাই হচ্ছে অ্যাডজেক্টিভ। তাহলে ইউ হচ্ছে একটা মানুষ, তুমি, তো তোমার সম্বন্ধে বললো ফরগেটফুল মানে বিস্মরণশীল, ভুলো মন। তাহলে এর গুণ সম্বন্ধে বললো, মানে এর সম্বন্ধে বর্ণনা করলো, হয়ে গেল অ্যাডজেক্টিভে convert. 503, I suffer from palpitation. আমি ভুগি প্যালপিটেশনে। প্যালপিটেশন মানে কি বলবো বলো তো? প্যালপিটেশন মানে কি বলবো, মানে দুশ্চিন্তা, আমি দুশ্চিন্তায় ভুগি। তো সাফার মানে ভুগি, এটা তো হচ্ছে নাউন, এটা তো হচ্ছে ভার্ব। সাফার মানে ভোগা, এটা হচ্ছে ভার্ব, এটাকে নাউনে কনভার্ট করতে হবে। উত্তর হচ্ছে সাফারিং। সাফারিং মানে কি? ভোগান্তি। তা উত্তরটা হবে I have suffering from palpitations. I have sufferings from palpitation. I have suffering from palpitations. আমার আছে ভোগান্তি দুশ্চিন্তা থেকে। চলে আসছি 504। If I give myself time to hesitate, then I will never get married. যদি আমি নিজেকে ইতস্তত হওয়ার সময়টা দিই বা সুযোগটা দিই, তো আমি জীবনে কোনোদিনও বিয়ে করতে পারবো না। দেখো, এখানে হেজিটেট মানে ইতস্তত হওয়া বা নিজেকে বিচলিত করা, এক কথায় বলছি হেজিটেট মানে বিচলিত করা। তো এটা তো ভার্ব, এটাকে নাউনে কনভার্ট করতে বলেছে। হেজিটেটের নাউন হচ্ছে হেজিটেশন। উত্তরটা হচ্ছে if I give myself time for hesitation, then I will never get married. If I give myself time for hesitation, then I will never get married. If I give myself time for hesitation, then I will never get married. যদি আমি নিজেকে সময় দিই ইতস্ততার জন্য, তাহলে আমি জীবনে কোনোদিনও বিয়ে করতে পারবো না। ইতস্ততা, হেজিটেশন নাউনে কনভার্ট হলো। চলে আসছি 505। Oxen meadows, it's true, were once the subject of dispute. Oxen মেডোজগুলো এটা সত্যি ছিল এক সময় বিবাদের বিষয়। ট্রু, ট্রু মানে সত্য, অ্যাডজেক্টিভ, এটাকে অ্যাডভার্বে কনভার্ট করতে বলেছে। ট্রুলি, এটার অ্যাডভার্ব হচ্ছে ট্রুলি, মানেটা বলে দিচ্ছি। Oxen meadows were truly once the subject of dispute. Oxen meadows were truly, oxen meadows ছিল সত্যি সত্যি একদা বিবাদের বিষয়বস্তু, সত্য সত্যই বা সত্যই, ওকে, বা সত্যিভাবে, সরি, মানে যদি একদম লিটারালি মানে তুমি বুঝতে চাও, তুমি বলবে যে ম্যাম আপনি এটা it's true মানে বলেছেন এটা হয় সত্য, আবার ট্রুলি মানে বলছেন এটা হয় সত্য, তো I am in confusion যে মানেটা কি। তো লিটারালি মানে যদি বুঝতে চাও, ট্রুলি মানে হচ্ছে সত্যভাবে,
বা সত্যির সঙ্গে। তো বাংলা মানেটা লিটারেলি বলে দিচ্ছি। Oxen meadows were truly, oxen মেডোজগুলি ছিল সত্যিভাবে once in subject of dispute, একদা বিবাদের বিষয়বস্তু। বুঝলে? আশা করি বোঝাতে পারলাম। তো 499 থেকে 505 পর্যন্ত ভালো করে অ্যান্সারগুলো দেখে নাও। যদি কারোর কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, আর Instagram এ মেসেঞ্জারে জানাতে পারো, অথবা আমার ফেসবুক পেজের ইনবক্সে জানাতে পারো। এছাড়াও আমার ফোন নাম্বার আছে, ফোন নাম্বারে তোমরা তোমাদের ডাউটসগুলো ক্লিয়ার করতে পারো, একটু দেখে নাও। একদম শেষের দিকে চলে আসছি। 506, the great grandfather reckoned that their land extended to Burnt Marsh. আমাদের গ্রেট গ্র্যান্ডফাদার অর্থাৎ প্রপিতামহ, দাদুর দাদু, বুঝলে, ঘোষণা করেছিল যে এই তাদের জমিটা এক্সটেন্ড করে আছে, মানে একদম বিস্তৃত হয়ে আছে বার্ন্ট মার্শ পর্যন্ত। ওকে, দেখো এক্সটেন্ডেড মানে বিস্তৃত হয়ে আছে, এটা তো ভার্ব, এটাকে নাউনে কনভার্ট করতে হবে। মানেটা বলে দেবো, একটু অপেক্ষা করো, the great grandfather reckoned about the extension of their land to Burnt Marsh. ওখানে জায়গা নেই বলে আমি এখানেই লিখে দিলাম বার্ন্ট মার্শ। আচ্ছা দেখো, the great grandfathers প্রপিতামহেরা রিকন্ড ঘোষণা করেছিলেন অ্যাবাউট the extension বিস্তৃতি সম্বন্ধে অফ their land তাদের জমির টু বার্ন্ট মার্শ, বার্ন্ট মার্শ অবধি। হয়ে গেল। চলে আসছি next 507। I can make you a present of them. আমি করতে পারি একটা প্রেজেন্ট তাদের, মানে আমি তোমাকে একটা গিফট করতে পারি সেইগুলো উপহার হিসেবে, মানে আমার জমিগুলো একটা প্রেজেন্ট হিসেবে তোমাকে গিফট করতে পারি। প্রেজেন্ট, এখানে এটা তো নাউন হিসেবে রয়েছে দেখানো, এটাকে ভার্বে কনভার্ট করতে হবে, অর্থাৎ উপহার দেয়া হলো, অর্থাৎ উপহার দেয়া। আচ্ছা, I can
Present, can present you of them. I can present you of them. আমি পারি উপহার দিতে তোমাকে সেগুলোকে। I can present you of them. Present মানে কিন্তু এখানে উপহার দেয়া, দেখো ভার্বে কনভার্ট হয়েছে। চলে আসছি 508, that is not at all neighbourly. ওটা ছিল না একদম প্রতিবেশী সুলভ, বা ওটা সম্পূর্ণভাবে প্রতিবেশী সুলভ ছিল না। নেবারলি এটা হচ্ছে অ্যাডভার্ব, নাউনে কনভার্ট করতে হবে। উত্তরটা হচ্ছে নেবারলি নাউন কি? প্রতিবেশী সুলভ হচ্ছে অ্যাডভার্ব, আর এটাকে নাউনে কনভার্ট করলে হবে প্রতিবেশী, অর্থাৎ নেবার। উত্তরটা দেখো ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি, এটা কিন্তু স্টার দিয়ে রাখলাম, এটা important. Okay, that is not a good behaviour of a neighbour. এটা হয় না ভালো ব্যবহার একজন প্রতিবেশীর। দেখো ভালো করে বুঝিয়ে দিচ্ছি, এটা বলা যা যে ওটা ছিল না একেবারেই প্রতিবেশী সুলভ। ওটা ছিল না একেবারেই প্রতিবেশী সুলভ, মানে কি প্রতিবেশীর আচরণটাকে বলছে যে তোমার এই আচরণটা কিন্তু একেবারে প্রতিবেশী সুলভ নয়, অর্থাৎ এই ঝগড়াঝাটি করা, তর্ক করা। তো তার মানেটা এটা দাঁড়ায় না যে এটা ভালো ব্যবহার হয় না একজন প্রতিবেশীর। আমি এটা বলতে পারি তো, যদি কোনো প্রতিবেশী আমার সঙ্গে ঝগড়া করে, আমি যদি এটা বলি যে তোমার মানে এটা হয় না একেবারে প্রতিবেশী সুলভ, that is not at all neighbourly, এটা বলা যায় যে এটা একেবারে প্রতিবেশী সুলভ আচরণ নয়, বা এটা হয় না একেবারে প্রতিবেশী সুলভ, এটা বলা যা। তো এটাও তো বলা তাই যে তোমার ব্যবহারটা একদম একজন ভালো, তোমার মানে এই ব্যবহারটা হয় না একেবারেই ভালো একজন প্রতিবেশীর মতো, বলা তো একই। দেখো দুটো মিনিংই কিন্তু same, that is not a good behaviour of a neighbour, এটা হয় না একটা ভালো ব্যবহার একজন প্রতিবেশীর। হয়ে গেছে এই নেবার, নেবার প্রতিবেশী নাউনে কনভার্ট হলো। চলে আসছি 509। 509টা দেখো কি বলেছে, it means he is dead. এটার অর্থ মানে তিনি মারা গেছেন, এটা হলো অ্যাডজেক্টিভ, তিনি মৃত, এটার অর্থ তিনি হন মৃত, এটা অ্যাডজেক্টিভ, এটাকে ভার্বে কনভার্ট করতে বলেছে। ডায়েড, ডাই মানে মারা যাওয়া, হ্যাঁ, তো উত্তরটা কি হবে, It means that he has died. It means that he has died. এর অর্থ তিনি মারা গেছেন। দেখো ডায়েড মারা গেছেন, ভার্বে কনভার্ট হলো। চলে আসছি 510। I shan't allow anybody to accuse me of having done so. আমি কাউকে অ্যালাউ করব না আমাকে দোষারোপ করতে, মানে আমাকে দোষারোপ করতে এই কাজের জন্য, মানে এর জন্য আমি কাউকে অ্যালাউ করব না যে কেউ আমাকে দোষারোপ করুক, আমি সেই সুযোগ দেবো না। অ্যাকিউজ মানে দোষারোপ করা, অর্থাৎ নাউন। এটাকে অ্যাকিউজ মানে দোষারোপ করা, অর্থাৎ ভার্ব। এটাকে দেখো নাউনে কনভার্ট করতে বলেছে। অ্যাকুইজিশন, অ্যাকুইজিশন মানে দোষারোপ। আচ্ছা, উত্তরটা হবে I shan't allow anybody's accusation on me of having done so. সব বলে দেবো। I shan't allow anybody's accusation on me of having done so. I shan't allow anybody's accusation, আমি অ্যালাউ করব না কারোর দোষারোপ, অন মি আমার ওপরে, অফ হ্যাভিং ডান সো মানে এই কর্মের জন্য, আমি যে কর্মটা করেছি তার জন্য আমি কারোর দোষারোপ আমি অ্যালাউই করব না, আমি কারোর দোষারোপকে পাত্তাই দেবো না। অ্যাকিউজেশন মানে দোষারোপ, মানে অ্যাকিউজ মানে দোষারোপ করা, দোষ দেওয়া। ভার্ব থেকে নাউনে কনভার্ট হলো। একেবারে লাস্ট, আজকের ভিডিওর last 511। I would talk to you in a different way. আমি তোমার সঙ্গে কথা বলতাম পৃথকভাবে বা পৃথকভাবে। ওয়ে মানে এখানে পথ নয় কিন্তু, ওয়ে মানে এখানে ভাবে, ধরনে, ধরন বোঝাচ্ছে। ওকে, ডিফারেন্ট মানে হচ্ছে অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব হচ্ছে ডিফারেন্টলি। উত্তরটা হচ্ছে I would talk to you differently. I would talk to you differently হয়ে গেল, অ্যাডভার্বে কনভার্ট হয়ে গেল। I would talk to you differently, আমি তোমার সঙ্গে কথা বলতাম পৃথকভাবে, আলাদাভাবে। দেখো 506 থেকে 511 পর্যন্ত কোশ্চেনের অ্যান্সার সলভ করে দিলাম। দেখো যদি কারোর কিছু সমস্যা থাকে অবশ্যই জানাবে, কমেন্ট সেকশনে জানাবে কমেন্ট করে। এছাড়াও আমার Instagram এর মেসেঞ্জারে বা ফেসবুক পেজের মেসেঞ্জারে সেখানেও মেসেজ করে যা কিছু প্রবলেম আমার সঙ্গে শেয়ার করতে পারো। আমার ফোন নাম্বার দেওয়া রয়েছে, সেখানেও ফোন করে সরাসরি কথা বলতে পারো। ফেসবুক পেজটা একটু লাইক করে দিও আর ইনস্টাগ্রামটা ফলো করো। আর সবথেকে বড় কথা, তোমাদের নিজেদের চ্যানেলকে বেশি বেশি করে সাপোর্ট করো। ভিডিওগুলো থেকে যদি বিন্দুমাত্র উপকার পেয়ে থাকো অবশ্যই শেয়ার করো। তোমার বন্ধু বান্ধব, চেনা পরিচিত এদেরকে তুমি চ্যানেল সম্বন্ধে বলো, একটু প্রমোট করো। আর অবশ্যই সবাইকে বলো সাবস্ক্রাইব করতে। তুমি যদি নিজে প্রথমবার ভিডিওটা দেখে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করো, আর ভিডিওটা না কেটে প্রথম থেকে সম্পূর্ণভাবে দেখলে তবেই ব্যাখ্যাটা বুঝতে পারবে। ভালো থেকো সবাই।
I wish you everybody a studious and prosperous educational life. May God bless you. Bye.